স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। গাজীপুরে ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজি আইইউটির পিকনিকের বাস বিদ্যুতায়িত হয়ে ৩ শিক্ষার্থী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ৫ জন। সকাল 10:30টার দিকে শ্রীপুরের তেলিহাটি ইউনিয়নের উদয়খালী গ্রামে এই দুর্ঘটনা ঘটে। ছয়টি দোতলা বিআরটিসি বাস ও ৩টি মাইক্রোবাসে ৪৬০ জন শিক্ষক শিক্ষার্থী সেখানকার একটি রিসোর্টে যাচ্ছিল। গাড়িগুলো উদয়খালী এলাকায় পৌঁছালে একটি বাস রাস্তায় নিচু হয়ে থাকা বিদ্যুতের তারের সংস্পর্শে এলে কয়েকজন শিক্ষার্থী গুরুতর আহত হয়। তাদের মধ্যে ৩ জন প্রাণ হারায়। আহত ৫ শিক্ষার্থীকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ব্যাটারি চালিত রিকশা, ভ্যান ও ইজি বাইক চালকদের লাইসেন্স ও রুট পারমিট দেওয়ার দাবি জানিয়েছেন চালকরা। আজও তারা রাজধানীতে বিক্ষোভ করেছেন। উত্থাপন করেন ৭ দফা দাবি। ৭ দিনের মধ্যে দাবি পূরণ না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
দাবি আদায়ে শনিবারও রাজপথে ব্যাটারি রিকশা, ভ্যান ও ইজি বাইক সংগ্রাম পরিষদ। সকালে রাজধানী জাতীয় প্রেস ক্লাব থেকে বিক্ষোভ মিছিল শুরু করেন চালকরা, শেষ হয় পল্টনে। বিক্ষোভ মিছিলের আগে সংক্ষিপ্ত সমাবেশ করেন তারা। সমাবেশে রিকশা ও ইজি বাইক সহ ব্যাটারি চালিত যানবাহনের নিবন্ধন, চালকদের লাইসেন্স ও রুট পারমিট প্রদান এবং চার্জিং স্টেশন স্থাপনা সহ ৭ দফা দাবি জানান সংগঠনের নেতারা।
২.৫ কোটি মানুষের জীবন জীবিকা রক্ষায় ব্যাটারি চালিত যানবাহন চলাচল বন্ধ করা যাবে না।
কর্মসংস্থানের ব্যবস্থা না করে এই রিক্সা উচ্ছেদ আমরা কোনো সময় মেনে নেব না।
কাজ দেওয়ার মুরদ নাই, কিল দেওয়ার গোসাই সেজেছেন।
প্রত্যেকটা গ্যারেজে গ্যারেজে যে পুলিশ অভিযান চালিয়েছে, আমরা তীব্র নিন্দা জানাই।
আমাদের অটোরিকশা চলতে দিতে হবে, আর যে হাইকোর্টে যেই রায় দিছে এই রায় প্রত্যাহার করতে হবে।
দাবি আদায়ে ৭ দিনের আলটিমেটাম দেন ব্যাটারি রিকশা, ভ্যান ও ইজি বাইক সংগ্রাম পরিষদের আহ্বায়ক।
যদি ৭ দিনের মধ্যে এটা সুরাহা না হয়, আমরা সারা বাংলাদেশে আগামী ৩০ তারিখ আমাদের শ্রমিকরা সংগ্রাম পরিষদের নেতৃত্বে সারা দেশে আমরা সমাবেশ করব। ঢাকার এই শ্রমিক ভাইদের পাশে দাঁড়িয়ে তারা সংহতি ব্যক্ত করবে।
সমাবেশে গণ অভ্যুত্থানে নিহত ও আহত সব শ্রমিকের ক্ষতিপূরণ, চিকিৎসা ও পুনর্বাসনের দাবি জানানো হয়। এই জামায়াতকে ঘিরে সতর্ক অবস্থানে ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
আমাদেরকে ওইদিকে ঠেলবেন না, করে বলতে চাই, আমরা এখন পর্যন্ত সরকারের নাই, আমরা আজকে।
তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
নির্বাচন যত দেরি হবে ষড়যন্ত্র ততই বাড়বে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাই নির্বাচনের কোনো বিকল্প নেই। বিকেলে চুয়াডাঙ্গা জেলা বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন।
সংস্কারের কথা বলছে। আজকের অন্তর্বর্তীকালীন সরকার যে, তারাও সংস্কারের কথা বলছে। কিন্তু এই সংস্কারের প্রস্তাব বিএনপি দেশের মানুষের সামনে প্রথম হাজির করেছে, কারণ বিএনপি দেশ এবং দেশের মানুষের জন্য চিন্তা করে বলেই আজ নয়, 3 মাস আগেও নয়, 6 মাস আগেও নয়, আজ থেকে 2 বছর আগে বিএনপি সংস্কার প্রস্তাব দিয়েছে।
দেশকে রক্ষার জন্যই বিএনপি নির্বাচন চায় বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ চুয়াডাঙ্গা জেলা বিএনপির সম্মেলনে তিনি আরও বলেন, প্রয়োজনীয় সংস্কার করে জনগণের সমর্থনে জাতীয় সংসদ গঠন করতে হবে। মির্জা ফখরুল বলেন, চারদিকে যে ষড়যন্ত্র হচ্ছে তা রুখে দিতে নির্বাচন প্রয়োজন।
নির্বাচন বিএনপির জন্য চায় না, বিএনপি নির্বাচন চায় এই দেশকে রক্ষা করার জন্য। বিএনপি নির্বাচন চায় এই দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ করবার জন্য। বিএনপি গণতন্ত্র চায়, তার ভোট সে দিতে চায়, তার এমপি সে নির্বাচন করতে চায়। বন্ধুগণ।
গণহত্যাকারী শেখ হাসিনা ও তার লোকজনের বিচারের কথা না বলে যারা তাদেরকে রাজনীতিতে পুনর্বাসনের কথা বলছেন তারা ফ্যাসিস্টদের দোসর, এমনটাই বললেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। আজ বরিশাল শিল্পকলা একাডেমি মিলনায়তনে জুলাই আগস্ট আন্দোলনে শহীদদের পরিবারের মধ্যে আর্থিক সহায়তার চেক বিতরণকালে একথা বলেন তিনি। সার্জিস বলেন, ছাত্র সমাজ অতীত ভুলে যাবে না, সব হত্যার বিচার করতে হবে, আর কোনো ফ্যাসিস্টকে রাষ্ট্র ক্ষমতায় বসতে দেয়া হবে না। এ সময় বরিশাল বিভাগের শহীদ 314 জনের মধ্যে 79 জনের পরিবারকে 5 লাখ টাকা করে সহায়তার চেক তুলে দেয়া হয়।
যেই নবজাতক জানতই না যে পৃথিবীতে আসার পরে তার বাবা তাকে আর কোলে নিতে পারবে না, সে কাউকে বাবা বলে ডাকতে পারবে না, ওর কি দোষ ছিল? এই জবাব খুনি হাসিনাকে দিতে হবে। মানে আমরা তো আমাদের জায়গা থেকে অল্প সময় সব ভুলে যাই। আমরা 16 বছর ভুলে গিয়েছি, আমরা ওই 36 দিন ভুলে গিয়েছি, আমরা এখন নতুন অনেক কিছু নিয়ে পড়ে আছি। আমার এগুলোর জবাব দিতে হবে ভাই। এই জবাব খুনি হাসিনাকে দিতে হবে, খুনি হাসিনার দোসরদেরকে দিতে হবে। একটা যৌক্তিক বিচার না হওয়া পর্যন্ত এই বাংলাদেশে তাদের পুনর্বাসনের কথা যারা বলে, আমরা মনে করি খুনি হাসিনা একটা ক্ষমতা পিপাসু লোভী ছিল, তারা আরেক ধরনের ক্ষমতা পিপাসু লোভী।
রাষ্ট্রপতি পদে সরাসরি নির্বাচন এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীকে নির্বাচিত ঘোষণা না করার সুপারিশ করেছেন গণমাধ্যম কর্মীরা। আজ রাজধানীতে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের বৈঠকে তারা বলেন, নির্বাচনে না ভোটের বিধান থাকা উচিত।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন ধারাবাহিক বৈঠক করছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে। এরই অংশ হিসেবে শনিবার ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে আলোচনায় বসে কমিশন।
25 বছরে
এতে রাষ্ট্রপতি নির্বাচন সহ সার্বিক ব্যবস্থা সংস্কারের পরামর্শ উঠে আসে। পুরনো পদ্ধতিতে নির্বাচন কমিশন গঠনের সমালোচনা করেন কেউ কেউ।
একই ফরম্যাট, একই ধরনের কোটা, মানে একজন সাবেক আর্মি, তিনজন সাবেক সচিব, একজন নারী, ফলে এর বাইরেও অনেক যোগ্য মানুষ আছেন।
ভবিষ্যতে এই সংস্কার প্রস্তাবগুলো যাতে পরবর্তী সরকার যে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসে তারা যাতে বাস্তবায়ন করে, তার আগে এখনই সে ব্যাপারে যাতে ঐক্যমত গঠন করা হয়।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় কোনো পর্যায়ে, সেটা এমপি ইলেকশন হোক অথবা স্থানীয় নির্বাচন হোক, কোথাও যেন নির্বাচিত হতে না পারে। এবং যারা নির্বাচনের কারচুপির সাথে জড়িত, শুধু সরকারের প্রধান বা সরকারের অন্যান্য পর্যায় থেকে নয়, এখন নির্বাচন কমিশনে যারা দায়িত্ব পালন করবেন তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে।
স্থানীয় সরকারের সব নির্বাচন একসাথে হলে খরচ অনেক কমে আসবে বলে জানায় কমিশন।
একটা কম্প্রিহেন্সিভ আইনের ভিতরে সবগুলো প্রতিষ্ঠানে চলে আসবে এবং আমরা একটা শিডিউল দিয়ে সবগুলো ইলেকশন করতে পারবো। তাহলে নির্বাচনটা অনেক বেশি লেস এক্সপেন্সিভ হবে। লাস্টে যে ইলেকশনগুলো করেছেন আমাদের নির্বাচন কমিশন, লোকাল গভর্নমেন্ট ইলেকশন, ওখানে প্রায় 23,000 কোটি টাকা খরচ করেছে। একই শিডিউলে যদি করতে চাই, করতে পারি, তাহলে আমার খরচ চলে আসবে 600 কোটি টাকার মতো।
পরে সংস্কার কমিশন প্রধান ও সদস্যরা 31টি নারী সংগঠনের প্রতিনিধিদের সাথে বৈঠক করেন। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ। পারমাণবিক যুদ্ধের উস্কানি দিচ্ছে যুক্তরাষ্ট্র, পাশাপাশি দেশটি বিশ্বজুড়ে উত্তেজনা ছড়াচ্ছে, এমনই অভিযোগ করলেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। শুক্রবার এক সামরিক প্রদর্শনীতে দেয়া বক্তব্যে তিনি বলেন, পিয়ংইয়ংয়ের বিরুদ্ধে সবসময় আগ্রাসী ও প্রতিকূল মনোভাব রয়েছে ওয়াশিংটনের। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার সমর্থনে 10,000-এর বেশি সেনা পাঠানো নিয়ে সমালোচনার প্রতিক্রিয়ায় এই মন্তব্য করেন কিম জং উন। খেলার খবর। আয়ারল্যান্ড নারী দলের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে ও টি-20 সিরিজকে সামনে রেখে অনুশীলন শুরু করেছে বাংলাদেশের মেয়েরা। আগামী বছর ভারতে নারী ওয়ানডে বিশ্বকাপের আগে বাংলাদেশ দল খেলবে আরও 6টি ম্যাচ। 3টি ঘরের মাঠে আয়ারল্যান্ডের বিপক্ষে, বাকি 3টি ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। বিশ্বমঞ্চে সরাসরি খেলতে হলে 6 ম্যাচের সবগুলোতে জিততে হবে। এই কঠিন সমীকরণ মাথায় নিয়েই অনুশীলন শুরু করেছে বাঘিনীরা। দুই দলের 3টি ওয়ানডে মিরপুরের হোম অফ ক্রিকেটে অনুষ্ঠিত হবে 27 ও 30 নভেম্বর এবং 2 ডিসেম্বর।
এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ রাত 11টায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।